দেখতে যেরকমই হোক না কেন খেতে কিন্তু অসাধারণ অতুলনীয় টক ঝাল সর্ষে আমের আচার। নমস্কার বন্ধুরা, Urmila Ranna Ghor-এ অনেক অনেক স্বাগত জানাই আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আমার রান্নাঘরে দেখাবো টক ঝাল সর্ষে আমের আচার। দেখতে থাকবেন পুরো ভিডিওটা। একটা আমের আমি চার ফালি করে আমি কেটে নিয়েছি গোল গোল করে, আপনারা আপনাদের পছন্দ মতো কাটবেন। আর এই আমটাকে বেশ অনেকগুলো লবণ দিয়ে কিন্তু দুই থেকে তিন দিন এটা রেখে দিতে হবে ঢাকনা দিয়ে, ঢাকনা খুললে চলবে না। এই যে দেখো আমি দুই দিন পরে আমটা আমার অতিরিক্ত গরম এদিকে, তার জন্য দুই দিনই হয়ে গেল, আমার একটু আমটা নরম হয়ে গেছে। এই যে দুই দিন পরে আমি ঢাকনাটা খুলে দেখলাম, আর তারপরে আমি একটা গামলার মধ্যে ঢেলে নিব। অনেকটাই লবণ থেকে জল বেরিয়ে গেছে, সব লবণ কিন্তু গলে গলে গেছে আর সব জল হয়ে গেছে, নরমও হয়েছে একটু আমটা। আর এখন এর মধ্যে আমি মিশাবো কাঁচা লঙ্কা পেস্ট আর হচ্ছে সর্ষের পেস্ট। এই যে কাঁচা লঙ্কাটা অনেকগুলোই লাগবে, আবার সর্ষেটাও অনেকগুলোই লাগবে। আমের পরিমাণ মতো দিবেন, যে যেরকম আচার বানাবেন সেই রকম কিন্তু ঝাল আর হচ্ছে সর্ষের পরিমাণটা দিতে হবে। এখানে মিক্সিতে দিয়ে আমি ব্লেন্ড করে নেব, বেশি কিন্তু এটা কিন্তু মিহি করার দরকার নেই, সামান্য পরিমাণ করলেই হবে আধছাড়া করে। এই যে দেখো কাঁচা লঙ্কাটা আর আমি মিক্সিতে দিয়ে ব্লেন্ড করে নেবো। জলটা আমার বেশি হয়ে গেছে তাই একটু কমিয়ে নিলাম। এই যে ব্লেন্ড করেছি লঙ্কাটা, লঙ্কাটা ব্লেন্ড করা হয়ে গেল, দিয়ে দিলাম আমের মধ্যে। তারপরে এইদিকে দেখো সর্ষেটাও দিয়ে দিব। কালো সর্ষে নিয়েছি, কালো সর্ষে দিয়েই কিন্তু এই আচারটা করব। আর বেশি সর্ষেটাও কিন্তু বেশি কিন্তু মিহি করা যাবে না। এই যে এরকম আছাড়া করে আমি মিহি করে নিয়েছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যখনই আমি ভিডিও পোস্ট করব সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে এখন একটা খুন্তির সাহায্যে আমি এর সবগুলো মশলা কিন্তু মিশিয়ে নিতে হবে। আর এটাকে যতক্ষণ না যে লবণের জলটা আছে ততক্ষণ কিন্তু শুকাতে হবে। এর দুই থেকে তিন দিন এটা শুকাতেই হবে। বেশি রোদ থাকলে যতক্ষণ না শুকাবে ততক্ষণ কিন্তু আচারটা ভালো হবে না। সেই রকমভাবে আপনারা শুকিয়ে নেবেন, বেশি আবার শুকাতে হবে না। আপনি আমি আপনাদের সামনে দেখিয়ে দিব কিভাবে কি কিভাবে কেমন করে শুকাতে হচ্ছে। এই যে দেখো আমার এখানে বেশি রৌদ্র, তার জন্য আমার তিন দিন লেগেছে শুকাতে। যদি একটু কম রৌদ্র থাকে তাহলে কিন্তু আপনাদের কাছে রোদ শুকাতে একটু টাইম লাগতেও পারে।
এই যে অনেকটাই শুকিয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে, দেখেছেন তো? তিন দিন ধরে শুকাচ্ছি, তাহলে আচারটাও কিন্তু এখনই দেখে মনে হচ্ছে কতটা টেস্ট হবে। আর এর সাথে যদি মশলা মেশানো যায় খেতে অসাধারণ আরও টেস্ট। এই যে দেখো তিন দিন পরে দেখাচ্ছি, ঠিক এই রকম হবে। এর থেকে বেশি শুকালে কিন্তু আচার একদমই খেতে ভালো লাগবে না। এখনই খাওয়া যাবে, এটা ভাতের সাথে হোক এমনি হোক খেতে কিন্তু অসাধারণ টেস্ট। আর সর্ষে আর আমের আচার কার কার খেতে ভালো লাগে অবশ্যই একটু কমেন্টে বলবেন। তারপরে দেখো আমি এদিকে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, তারপরে দিয়ে দিব এখানে মোহরির গুঁড়ো, আর এদিকে দিয়েছি জিরের গুঁড়ো। একটু বেশি মশলা লাগবে। দিয়ে দিচ্ছি এখানে শুকনো লঙ্কা গুঁড়ো। সব বাড়িতে গুঁড়ো করেছি আমি ভেজে, শুকনো কলায় ভেজে তারপরে গুঁড়ো করে রেখে দিয়েছি কৌটার মধ্যে। দিয়ে দিচ্ছি মশলা দিয়ে এখন মিশাতে হবে। অতি সহজে বানিয়ে ফেললাম সর্ষে টক ঝাল আমের আচার। তারপরে দেখো এইদিকে আমি কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়েছি। তেল থেকে অনেক ধোঁয়া বেরাতে হবে। ধোঁয়া যখন বেরাতে হবে ভাববেন যে তেলটা সুন্দর হয়েছে, তখন গ্যাসটা বন্ধ করে তেলটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি শুকনো লঙ্কা আর হচ্ছে মোহরি। ঠান্ডা, বেশ ঠান্ডা করে নিতে হবে, একদম ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে তারপরে কিন্তু আচারের মধ্যে দিবেন না, গরম তেল কখনোই দিতে যাবেন না আচারের মধ্যে। ওই গরম তেল দিলে কিন্তু আচার কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। আমি তেলটা একটু মাখো মাখো দিলাম, আপনারা চাইলে এখানে কিন্তু তেলে ডুবানোও কিন্তু দিতে পারেন। আমি বেশি দিন রাখবো না, তার জন্য কিন্তু আমি একটু কম তেলেই করলাম। আপনারা যদি এক বছর দুই বছর রাখতে চান তাহলে কিন্তু সম্পূর্ণ তেলে ডুবা দিয়ে আচারটা করবেন। ঠিক সেম যেভাবে আমি গরম করে ঠান্ডা করে নিলাম সেই রকম করেই কিন্তু তেলটা দিবেন, না তো গরম তেল দিলে কিন্তু একদমই ভালো হবে না। আর এখানে কাঁচা তেল কিন্তু ব্যবহারই করবেন না। এইভাবেই করে আমি আচারটা বানিয়ে ফেললাম। এখন আমি একটা একটা করে কাঁচের বয়ামের মধ্যে আমি রেখে দিব। দেখেছেন তো কতটা দেখতে যেমনই হোক না কেন খেতে কিন্তু অসাধারণ টেস্ট। তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখে বাড়িতে আপনারা হলেও একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। অসাধারণ টেস্টে টক ঝাল সর্ষে আমের আচার বানিয়ে ফেললাম। এখন আমি বয়ামের মধ্যে ঢুকিয়ে দিলাম। অবশ্যই আপনারা কাচের বয়ামে ঢুকিয়ে রাখবেন, খেতে কিন্তু ভালো লাগবে। আর ভিডিওটি দেখার জন্য।